একটা জঘন্যতম হামলা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপর এবং তারই প্রেক্ষিতে আমরা দেখেছি আমাদের সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা যারা প্রোটেস্ট করতে গিয়েছিল, যারা দলকানা ভিসির বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, যারা আধিপত্যকে রুখে দিতে দাঁড়িয়েছিল, যারা আবারও অস্ত্রের যন্ত্রণা যেন না আসে ক্যাম্পাসগুলোতে তার প্রতিবাদে দাঁড়িয়েছিল, তাদেরকে আবারও হামলা করা হয় এবং তাদের বিরুদ্ধেই বহিষ্কার আদেশ করা হয়, মামলা করা হয়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী অর্থাৎ চবিয়ানরা সর্বদাই মাজলুমের পক্ষে রয়েছে। চবিয়ানরা সবসময় কুয়েটের পাশে থাকবে। শুধু কুয়েট নয়, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে যদি কেউ আধিপত্য বিস্তার করতে চায়, যদি কেউ আবারও পুরনো সংস্কৃতি চর্চা করতে চায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় সজাগ আছে, সজাগ থাকবে এবং যারা আধিপত্য বিস্তার করতে চাইবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমি কুয়েটের যে ঘোষণা, এক দফার ঘোষণাপত্রটি দেওয়া হয়েছে সেটি একবার পাঠ করতে চাই। যেহেতু ভিসি কুয়েট শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, যেহেতু ভিসি ব্যর্থতার দায় নিতে অস্বীকার করেছে, যেহেতু ভিসি নেট পানি অফ করে শিক্ষার্থীদের হল থেকে বের করে দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার ইন্ধন দিয়েছে, যেহেতু ভিসি আন্দোলনরত শিক্ষার্থীদেরকেই বহিষ্কার করেছে, সেহেতু আমরা ছয় দফা থেকে এক দফার ঘোষণা করছি। এই ভিসিকে অপসারণ আমাদের একমাত্র দাবি। একই সাথে নতুন ভিসির অধীনে নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কুয়েটের এই ঘোষণাপত্রের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংহতি প্রকাশ করছে এবং আগামী যতদিন এই আন্দোলন কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে না যাবে, মজলুমদের পক্ষে না যাবে, ততদিন পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কুয়েটের পাশে রয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের পাশে রয়েছে। এবং আমরা পরিষ্কারভাবে পরিশেষে এটাই বলতে চাই, যদি আবারও কেউ আধিপত্য বিস্তার করতে চায়, ফ্যাসিস্টদের কায়দা অবলম্বন করতে চায়, আধিপত্য কায়েম করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ সব সময় রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।